গভীর সমুদ্রে ট্রলার দুর্ঘটনা এখনো খোঁজ নেই সুন্দরবনে বাঘের চড় থেকে ষাট কিলোমিটার দূরে ঘটেছে গভীর সমুদ্রের ঝড়ে উল্টে যায় ট্রলার দুর্ঘটনা ঘটে এখনো পর্যন্ত আটজনকে জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে প্রিয়জনকে হারিয়ে পরিবার এখনো পর্যন্ত এই গভীর সমুদ্রে টলার দুর্ঘটনায় নজনের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি গৌতম মন্ডল গৌতম এই নজন মৎস্যজীবীকে উদ্ধার করতে কিভাবে উদ্ধার কার্য চলছে সেই ছবি আমাদের দেখাও দেখো আমি এখন দাঁড়িয়ে আছি নামখানা ঘাটে এখান থেকে গত মঙ্গলবার এই ঘাট থেকে এফ বাবা গোবিন্দ নামের যে ট্রলার সতেরো জন মৎস্যজীবী নিয়ে গভীর সমুদ্রে ইলিশ ধরতে বেরিয়েছিল গতকাল রাত আড়াইটা থেকে তিনটের মধ্যে হঠাৎ করে সামুদ্রিক ঝড় ওঠে এবং সেই সময় যে টলার সেই টলারটি উল্টে যায় এবং জলে ডুবে যায় সমুদ্রে জলে ডুবে যায় এর মধ্যে যারা টলারের উপরের অংশে ছিল তারা কার্যত সাঁতরাতে থাকে আত্মচিৎকার করতে থাকে তাদের পাশে থাকা অন্যান্য যে মৎস্যজীবী টলার আটজনকে উদ্ধার করে কিন্তু বাকি যে নজন এবং এর মধ্যে মাঝির আছেন এই টলারের মাঝি সেই সে সমেত আরও মোট নজন মৎস্যজীবী তারা ছিল কেবিনের মধ্যে হ্যাঁ ক্যাবিনের মধ্যে ছিল এবং সেখানে তারা আটকে পড়ে আজকের বেলায় দেখলাম যে আটজন মৎস্যজীবীকে উদ্ধার করে অন্য মৎস্যজীবী টলার নামখানা ঘাটে নিয়ে এলো তাদেরকে কাকদি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে তাদের মধ্যে ছজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে দুজন এখনও হাসপাতালে চিকিৎসাধীন মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই যে ডুবো টলার এফ বি বাবা গোবিন্দ সেটিকে নিয়ে আসা হচ্ছে উপকূলে থাকবে উদ্ধার কার্যের দিকে ধন্যবাদ তোমায় কথা রাখলেন জুনিয়র ডাক্তাররা এভাবে প্লাবিত কেশপুরে তারা হাজির হলেন আর্যিকর মেডিকেল ও মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা টাবাগেড়া এলাকায় খোলা হয়েছে মেডিকেল ক্যাম্প আর সেখানে রোগী দেখছেন দুটি মেডিকেল কলেজের প্রায় তিরিশ জন জুনিয়র ডাক্তার ওষুধের পাশাপাশি তারা বিলি করলেন ত্রাণ ভাইকে ক্যামেরা এবার প্রাণ নিয়ে এবং একই সাথে মেডিকেল ক্যাম্পের আয়োজন করলো দুনিয়া পেজ খবর। আমি ঠিক ডান দিকের ছবিটা দেখাবো অভয় ক্লিনিক। এখানে প্রায় সকাল থেকে 6-6 মানুষ এসেছে। এখনো দেখা যাচ্ছে প্রায় 50 মানুষ আতে প্রেস্টিশিয়ান নিয়ে দাঁড়িয়ে রয়েছে। চিকিৎসক অর্থাৎ জুনিয়ার ডাক্তারদেরকে দেখাবে বলে আমি একটা শুধু একটু প্যাডের তুমি দেখাবো এখানে যেই প্যাডে এরা চিকিৎসা করছে বা যেই প্যাড ব্যবহার করছে অপয়া ক্লিনিক ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর হন তাদের ইনিশিয়েটিভে এবং এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে আর জি করের বিচার চাই অপরাধ চক্রের বিনাশ এবং স্ট্যাম্পটাও রয়েছে একই ব্যাপার উই ওয়ান জাস্টিস প্রতিবাদী মন্ত্র অর্থাৎ শুধুমাত্র তারা কাজে যোগ দিলেও তাদের যে বিচারের দাবি সেই দাবি থেকে যে তারা নড়ছেন না সেটাও কিন্তু পরিষ্কার করছে তাদের এই ক্যাম্পে ক্যাম্পের পাশাপাশি আমার ঠিক বাম দিকে রয়েছে যে ছবিটা দেখাবো প্রাণ নিয়ে এসছেন অর্থাৎ বন্যা প্লাবিত এলাকায় একই সাথে তারা ত্রাণ সামগ্রীও তুলে দিচ্ছেন এলাকাবাসীদের হাতে এবং সেই ছবি আমরা দেখতে পাচ্ছি চাল রয়েছে আলু রয়েছে পানীয় জল রয়েছে আরও বেশ কিছু সামগ্রী রয়েছে যেগুলো কিন্তু এলাকাবাসীদের তুলে দিতে চাইছে তারা শুধুমাত্র আন্দোলন করাই তাদের উদ্দেশ্য কিন্তু নয় তাদের যেমনটা বক্তব্য যে আমরা বিচার চাই বিচার আমরা এখনো চাইছি অপরাধ চক্রের বিনাশ চাইছি এবং একই সাথে সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে এবং তাদের যে দায়িত্ব তাদের যে প্রধান কাজ চিকিৎসা করা সেই জন্যই এই জুনিয়র চিকিৎসকেরা এভাবে অভয়া ক্লিনিক এবং অভয়া ট্রান শিবিরের আয়োজন করেছেন বন্যা প্লাবিত এলাকায়